হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা জব বিজ্ঞপ্তি নিয়ে আমি এখন তোমাদের সামনে চলে আসলাম। তোমরা খুব ভালো করে জানো যে এই চ্যানেলে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত ক্লাস করাই সম্পূর্ণ ফ্রিতে, বিভিন্ন সাবজেক্টে। সকালে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে ইংলিশ, তারপরে constitution, math, reasoning, G K, geography, history, সমস্ত সাবজেক্টে মানে এক্সপার্ট টিচার যারা তোমরা ক্লাস করো। আজকে যে বিজ্ঞপ্তি নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে গ্রাম বিকাশ নিয়োগের বিজ্ঞপ্তি, যার লাস্ট ডেট দেখতে পাচ্ছ চব্বিশ দুই দু হাজার পঁচিশ। ক্লিয়ার হয়ে দেখতে পাচ্ছ। তোমরা জানো যে এই চ্যানেলে আমরা মানে রাজ্য এবং সেন্ট্রাল গভর্নমেন্টে আমরা সমস্ত সরকারি চাকরি এবং পার্মানেন্ট সরকারি চাকরি আমরা বিজ্ঞপ্তিগুলো যেগুলো আসে সেগুলো জানিয়ে থাকি। বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজ্যে চাকরি বিজ্ঞপ্তি আমরা জানিয়ে থাকি। আজকে কিন্তু আমরা দেখব যে গ্রামীণ বিকাশ নিয়োগের বিজ্ঞপ্তি, ঠিক আছে, আমরা এখানে দেখে নেবো পুরো এ টু জেড। এবং আমি বলবো টাইম তো ভাই খুব অল্প, আজকেই অ্যাপ্লাই করো না, যদি পসিবল হয় তো আজকে অ্যাপ্লাই করো, কারণ সময় খুব অল্প, ঠিক আছে। চলো আমরা বিজ্ঞপ্তি দেখি। প্রথমেই দেখবো আমরা যে বিষয়টা, সেটা হচ্ছে যে এটা ভ্যাকেন্সি কে আছে, গ্রামীণ বিকাশ মন্ত্রণালয় এটাকে নিয়োগ করছে, ঠিক আছে। অর্গানাইজেশনের নাম হচ্ছে National Rural Development Relation Mission, ঠিক আছে, যাকে আমরা বলি N R D sorry N R D R M, ঠিক আছে। এই কিন্তু নিয়োগটা করছে, ক্লিয়ার। এবার দেখো কোন কোন পোস্ট, এগুলো সব পোস্টের নাম আছে। District project officer, account officer, ঠিক আছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, ডেটা ম্যানেজার, এমআইএস ম্যানেজার, ঠিক আছে, এমআইএস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, computer operator, multitasking staff, M T S যেটা এইট পাসে আছে, ঠিক আছে। তো হ্যাঁ বলে দিই, তুমি যদি এইট পাস হও তাহলে অ্যাপ্লাই করো, তুমি যদি টেন পাস হও অ্যাপ্লাই করো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও অ্যাপ্লাই করো, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হও তাহলে অবশ্যই অ্যাপ্লাই করো, ঠিক আছে। কোন পোস্টটা কী আছে বলে দিই। ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার, এটার জন্য গ্র্যাজুয়েশন দরকার, অ্যাকাউন্ট অফিসার এটার জন্য গ্র্যাজুয়েট দরকার, ঠিক আছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এটার জন্য ডিপ্লোমা চেয়েছে, ঠিক আছে, ডেটা ম্যানেজার এটার জন্য টুয়েলভ পাস চেয়েছে, ঠিক আছে, এমআইএস ম্যানেজার গ্র্যাজুয়েট চেয়েছে, এমআইএস অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েট চেয়েছে, কম্পিউটার অপারেটর টুয়েলভ পাস, ঠিক আছে, ফিল্ড কোঅর্ডিনেটর টুয়েলভ পাস, ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো পুরো বিষয়টা দেখে রাখো, ঠিক আছে। আমি তোমাদের সামনে না পুরো বিজ্ঞপ্তিটা একবার দেখিয়ে নিই, পুরো বিজ্ঞপ্তিটা কিন্তু একবার আমি দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ পুরো বিজ্ঞপ্তিটা, এইটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তি, ওকে, পুরো বিজ্ঞপ্তি অফিসিয়াল যে বেরিয়েছে সেটা দেখে নাও। এটা এসেছে কোথায়? অন্ধ্রপ্রদেশ থেকে। যাদের দরকার তারা অ্যাপ্লাই করে নিও, যাদের দরকার নেই তারা ভিডিওটি স্কিপ করে দিও, যাদের চাকরি দরকার তারা অবশ্যই অ্যাপ্লাই করো, কারণ এটা অন্ধ্রপ্রদেশ থেকে কিন্তু বেরিয়েছে, আমি কিন্তু আগেই বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। পুরো পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, যারা অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই ভিডিওটা দেখো, আর যারা অ্যাপ্লাই করতে চাও না তারা স্কিপ করে যাও, ঠিক আছে। চাকরি সবার দরকার, সবার চাকরি দরকার, একটা সরকারি চাকরি সবার দরকার। তো এইটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তি আমি দেখিয়ে দিলাম। চলো এবার দেখো খুব ভালো হয়, পোস্ট আছে কত, তেরো হাজার সাতশো বাষট্টি, ক্লিয়ার।
অ্যাপ্লিকেশন হবে পুরো অনলাইন মোডে, ঠিক আছে? গোটা ভারতবর্ষ থেকে মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবে, অল ওভার ইন্ডিয়ার। এটা কিন্তু সম্পূর্ণ ভ্যাকেন্সি অল ওভার ইন্ডিয়ার। ওকে, চলো তারপরে আমি তোমাদের দেখিয়ে দিই যে বিষয়টা, সেটা হচ্ছে দেখো এর স্যালারি কত দিয়েছে, বাইশ হাজার সাতশো পঞ্চাশ থেকে ছত্রিশ হাজার সাতশো ষাট স্যালারি, ঠিক আছে? এবার স্যালারি আছে, এটা সেভেন পে কমিশন, ঠিক আছে? এবার এইট পে কমিশন লাগু হয়ে যাবে, তাহলে এইটাই ছত্রিশ থেকে হয়ে যাবে একদম সত্তর, ক্লিয়ার? সত্তর। এবার দেখো বয়স কত চেয়েছে, আঠেরো থেকে তেতাল্লিশ, আঠেরো থেকে তেতাল্লিশ বয়স চেয়েছে, আঠেরো থেকে তেতাল্লিশ, ঠিক আছে? অবশ্যই বয়সে ছাড় দিয়েছে, এসটি এসসিদের জন্য চেয়েছে পাঁচ বছর এবং ওবিসিদের জন্য চেয়েছে তিন বছর, ঠিক আছে? তিন বছর চেয়েছে ওবিসিদের জন্য তিন বছর। এবার দেখো খুব ভালো হবে, এক written exam, written exam, written এক্সামের যে মেন বিষয় কিচ্ছু না, নর্মাল আছে, ওই ওই ইংলিশ আছে, আমি বলে দিচ্ছি, ম্যাথ আছে, ঠিক আছে, রিজনিং আছে, জিআই আছে, রিজনিং আছে, আর কম্পিউটার চেয়েছে, কম্পিউটার থেকে দশ নম্বর বলেছে, আর যেটা আছে জিকে আছে আর জিএস আছে, ঠিক আছে? আর পাঁচটা পরীক্ষায় এইগুলোই দরকার, এইগুলোই চেয়েছে, বেশি কিছু মানে চাইনি, ঠিক আছে? এবার দেখো তুমি যদি মাধ্যমিক পাস হও তাহলে অ্যাপ্লাই করতে পারো, তুমি উচ্চ মাধ্যমিক পাস হয়ে অ্যাপ্লাই করতে পারো, তুমি যদি গ্র্যাজুয়েট হও তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে দিও, অবশ্যই অ্যাপ্লাই করে দিও। অনেকে ভাববে স্যার বাইরের রাজ্যের তো এটা, আমাদের রাজ্যের তো নয়, ঠিক আছে? কিন্তু দেখবে ভাই অনেকে অ্যাপ্লাই করবে, অনেকে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? এখানে যেমন মানে এই মানে বেঙ্গলের ছেলেমেয়েরা যেমন বিহারে অ্যাপ্লাই করে, উত্তরপ্রদেশে অ্যাপ্লাই করে, ঠিক আছে, উত্তরপ্রদেশের ছেলেমেয়েরাও এখানে অ্যাপ্লাই করে। যাদের দরকার ভাই তারা কিন্তু অ্যাপ্লাই করবে, আর যারা নেগেটিভ করা তারা অবশ্যই নেগেটিভ কমেন্ট করবে, ঠিক আছে? কারণ আমার উদ্দেশ্য ভাই তোমাদের সিলেকশন লেটার দেখা, ক্লিয়ার? আমার উদ্দেশ্য তাই। আর আমরা কি করি, আমরা চাকরি পরীক্ষা ক্লাস সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করো না Born Study, কারণ Born Study খুব দ্রুত দুটো বড় বড় ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে দিতে যাচ্ছে, দুটো বড় বড় ব্যাচ, ঠিক আছে? একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের ব্যাচ আর একটা হচ্ছে এফসিআই এর ব্যাচ, ঠিক আছে? যেদিন আমরা অ্যানাউন্স করব সেই দিনই নিতে হবে, সেই দিন নিতে হবে। যদিও আমরা যেদিন অফারটা দেবো সম্পূর্ণ ফ্রিতে, তার একদিন আগে তার একদিন আগে আমরা জানিয়ে দেবো তোমাদেরকে। অতএব সাবস্ক্রাইব করো না, পরে এসে বলবে যে স্যার আমরা পেলাম না, কারণ কিছুদিন দুদিন মানে এক সপ্তাহ আগে আমরা গিভ ওয়েতে দিয়েছিলাম ফ্রি ব্যাচ, তারপরে সবাই বলেছে আমরা জানতে পারিনি, বুঝতে পারিনি। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই আমরা ভিডিও পোস্ট করবো তোমার কাছে যেন সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো এবার দেখো যে বিষয়টা আমরা দেখবো, কি কি ডকুমেন্টস চেয়েছে, পাসপোর্ট সাইজে ফটো, ঠিক আছে, সিগনেচার করবে, আধার কার্ড লাগবে, ঠিক আছে, এডুকেশন সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট যদি অ্যাপ্লাই করো তো অবশ্যই, নাহলে ইউআর করলে লাগবে না, ঠিক আছে। এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অ্যাডমিট কার্ড, ওকে, মাধ্যমিকে admit card. Last date, online date দেখো, লাস্ট ডেট স্টার্ট হয়েছে পাঁচই ফেব্রুয়ারি থেকে, লাস্ট ডেট হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি, ঠিক আছে। কিভাবে অনলাইন অ্যাপ্লাই করবে দেখে রাখো, পরে আবার কমেন্টে আবার চিৎকার চেঁচামেচি করবে।
ওয়েবসাইট দেখে রাখো, এটা হচ্ছে ওনাদের ওয়েবসাইট, ঠিক আছে? এই যে ওয়েবসাইট, এইটা হচ্ছে ওয়েবসাইট, ঠিক আছে? দেখে নাও N R D R M, ঠিক আছে, N R D R M dot com, ঠিক আছে? এখানে অ্যাপ্লাই, এখানে অ্যাপ্লাই অনলাইন দেওয়াই আছে, দেখতে পাচ্ছ, অ্যাপ্লাই অনলাইন, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে অ্যাপ্লাই করে দিও, ঠিক আছে? আর এইটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তিটা, পুরো নোটিফিকেশনটা, এটা দেখে রাখো, পুরো বিজ্ঞপ্তি এটা, ঠিক আছে? সবাই কিন্তু অ্যাপ্লাই করে দিও। আমি এই পিডিএফটা, এই পিডিএফটা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে না, টেলিগ্রাম চ্যানেল, ক্লিয়ার? আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রামে সার্চ করো Born Study, ঠিক আছে? Born Study, okay, Born Study Telegram channel আছে। এই টেলিগ্রাম চ্যানেলে আমি এই পিডিএফটা দিয়ে দিচ্ছি, নোটিফিকেশনের পিডিএফটা আমি এখনই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ডাউনলোড করে নিও। যারা অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই আজকেই অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।